Good morning.
সেটাই তো আমি ভিডিও করছি, ভিডিও হয়নি।
বন্ধুরা, বাড়ি ফিরে এসে কিছু কাজকর্ম। Good morning everyone, welcome to Soumita Ki Duniya new another vlog. আমি সৌমিতা চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা সকাল নিয়ে। সকাল সকাল উঠে আজকে প্রচুর কাজকর্ম করে ফেলেছি, কারণ অনেক জামা কাপড় ছিল দেখলাম, তাই সমস্ত জামা কাপড় আমি সকালে উঠেই কেচে নিয়েছি। তারপরে স্নান করে পুজো সেরে আমি গেছি রান্না করতে। তো কী কী রান্না করেছি সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। বিশেষ কিছু করিনি, কারণ যেহেতু অনেক কাচাকুচি করেছি আর সকালবেলা এত কিছু করা পসিবল হয় না। তো চলো একটু শেয়ার করে নিই।
এখানে আমি করেছিলাম পাতলা করে একটু মুসুর ডাল, আর তার সঙ্গে ছিল সব সবজি দিয়ে একটা তরকারি। আর বড়িগুলো না আমি ভেতরে দেইনি, কেন বলো তো? বড়িগুলো না বড্ড নরম হয়ে যায়, যেটা না ভালো লাগে না ঠিক খেতে, তো সেই জন্য ওপরের দিকে দিয়ে দিয়েছিলাম। আর এদিকে আমার ফল কাটা ছিল, এর মধ্যে পাকা পেঁপে রয়েছে, কিন্তু আমার বরের ফলে পাকা পেঁপে নেই। বর যেটা নিয়ে যাবে, কারণ ও নিয়ে যাবে না, ও পাকা পেঁপেটা খেয়ে যাবে। আর এদিকে স্যালাড কাটা রয়েছে আর পেঁয়াজ কাটাও ছিল, যেটা দেখানো হয়নি। আর এই যে দেখো কত জামা কাপড় কেচেছি, এখানে দুটো চাদর ছিল, এই দুটো চাদর আমি কেচেছি। তার সঙ্গে এদিকে রয়েছে বালিশের ওয়ারগুলো, তারপরে এখানে অনেক ওর টি শার্ট ছিল, জিন্স ছিল, যেগুলো না কাচলেই নয়, তাই প্রচুর জিনিসপত্র হয়ে গেছিলো। আর এদিকে দেখো শীতের কিছু জিনিসপত্র ছিল, যেগুলো ওই যে বলেছিলাম কাচা হয়নি, জ্যাকেট, মাফলার, এগুলো সমস্ত কিছু আমি কেচে দিয়েছিলাম। আর এই কুর্তিটা তো কালকে পরেছিলাম, সেটাও কেচে দিয়েছি। এই যে দেখো কত জামাকাপড়, মানে কিছু জিনিস তো মেলার জায়গাও হয়নি আমার। আর এইখানে দেখো কত সুন্দর আবার একটা ফুল ফুটেছে, এটার আমি নাম জানি না, কোনো জংলি গাছই হয়তো হবে, দেখতে ভীষণ ভালো লাগছিলো। তো এই যে আমার বর ছাড়তে এসেছে, ওকে এখন বাই করে আমি চলে গেলাম। আর এই যে মানে আমাদের এদিকে লাইনের ট্রেন তো মানে সত্যি বাঁধিয়ে রাখার মতো, আর আজকে অ্যানাউন্সমেন্ট করেনি, এদিকে ট্রেন ঢুকিয়ে দিয়েছে। তো এদিকে দেখো স্কুলে আসার পরেই মোটামুটি একটুখানি রং ছোঁয়ানো হয়ে গেছে, যেহেতু সামনেই দোল। আর এদিকে দেখো আমাদের স্কুলে কিন্তু আজকে খাওয়া হয়েছে, আমি ভিডিও করতে ভুলেই গেছিলাম, পরোটা আর ডিম কষা। তো হেভি টেস্টি রান্না হয়েছিল, আমাদের এখানে মাসি যারা আছে তারাই রান্না করে। আমার তো ভীষণ ভালো লেগেছে খেতে, মানে অনেক দিন পর এরকম স্কুলের রান্না খেলাম, কারণ কয়েকদিন শরীর খারাপ থাকার কারণে আমি স্কুলের খাওয়া মানে বা বাইরের খাওয়া বন্ধই করে দিয়েছিলাম। আর এদিকে দেখো এখন আমাদের ছুটির টাইমে কিন্তু আবির খেলা হবে। তো এই যে আমরা সমস্ত টিচাররা মিলে এখানে চলে এসেছি আবির খেলতে, আর আমরা কিন্তু এই দিনটা খুব ভালোভাবে এনজয় করি। আর কিছু স্টুডেন্টও ছিল, মানে যারা 3-4-এর স্টুডেন্ট যারা রয়েছে তারাও ছিল। আর এখানে দেখো আমাদের কি অবস্থা, পুরো রং মেখে আমরা ভূত হয়ে গেছে মোটামুটি। এই যে আমাদের খেলা কিন্তু এখনও চলছে, খেলা বন্ধ হয়নি। সো চলো আমরা একটুখানি রং খেলে নিই এখন।
এই যে দেখো এই ছোটো ছোটো বাচ্চারাও কিন্তু আমাদের সঙ্গে এই প্রাক দোল উৎসব উদযাপনে সামিল হয়েছিল। কারা কারা এইরকম আগেই দোল খেলেছো তোমাদের কাজের জায়গায়, সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও। আমরা তো খুব এনজয় করছি, দেখতেই পাচ্ছ যে কত হাসাহাসি হচ্ছে। তো ফাইনালি আমাদের এখন রং খেলা বন্ধ হয়েছে, এখন একটুখানি ফটোশ্যুট চলছে, ইয়ার্কি চলছে, মানে ভীষণই মজা করছিলাম আমরা। এই যে মোটামুটি রং মেখে ভূত হয়ে আমি এখন স্কুল থেকে বেরিয়েছি। আর এই অবস্থায় তো আমি বাড়ি কোনো রকমই ফিরতে পারবো না। তো সেক্ষেত্রে আমি এখন মার কাছে যাব, মার কাছে গিয়ে ফ্রেশ হব, তারপর আমি বেরোবো। তো এই যে ফ্রেশ হয়ে আমি এখন বাস স্ট্যান্ডে চলে এসেছি আর আমার বাসও চলে এসেছে। তারপর আমি শ্যামবাজারে আসার পর দেখলাম যে মানে স্কুলে ওরকম একটু খাওয়া দাওয়া হয়ে গেছে, তো সেক্ষেত্রে শরীরটা কেমন করছিলো, তো একটা স্প্রাইট নিয়ে নিলাম। আর এই যে দেখো আমি হাওড়া স্টেশনে চলে এসেছি। আর 12 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দিলে আমার এত বিরক্তি লাগে, মানে সমস্ত কিছু ভ্যানের মধ্যে মালপত্র এনে দাঁড় করিয়ে রেখে দেবে, প্যাসেঞ্জারের দাঁড়ানোর তো জায়গাই থাকে না। আর এই যে দেখো এখন আমি ট্রেন থেকে নেমে পড়েছি। আর এই যে সিঁড়িটা আছে না, এই সিঁড়িটা দিয়ে আমি কালকে উঠেছিলাম। মানে আমি যা ভুক্তভোগী বাজে রকমের মানে প্রবলেমে পড়ে গেছিলাম এখান দিয়ে উঠে। তো আজকে আর আমি সিঁড়ি দিয়ে উঠিনি। আসলে কালকে না ওখানে মালগাড়ি দাঁড়ানো ছিল, যার জন্য আমার সিঁড়ি দিয়ে পার হতে হয়েছে। আর আজকে সবার সঙ্গে আমি পার হয়ে গেছি। আর এইখানে দেখো প্রচুর স্টেশনের বাইরে অনেক দোকান রয়েছে। আর এই দোকানগুলো থেকেই আজকে থেকে আমি নতুন করে মানে শুরু করছি, সব কিছু শুরু করছি। মানে কি বলতো, এতদিন তো আন্দুল থেকে সমস্ত ফুলের বাজার বলো বা পুজোর বাজার বলো, যে কোনো কিছু কিনতাম। তো এখন থেকে ঠিক করেছি এই মৌরি স্টেশনে নামবো, মৌরি গ্রাম, আর সেখান থেকেই আমি সমস্ত কিছু কিনবো। তো এই যে আমি ফুল কিনতে চলে এসেছি, কালকে যেহেতু বৃহস্পতিবার, তো সেই জন্য ফুলটা আগে নিয়ে নিই, তারপর অন্য জিনিসপত্র যা আছে নেব। তো ফুল নেওয়া হয়ে গেছে, এখন চলে এসেছি কি বলো তো একটুখানি ফুচকা খেতে, কারণ না ফুচকা দেখে না লোভ সামলাতে পারলাম না, আর স্প্রাইটটা খেয়ে ঠিকঠাক হয়েও গেছিলাম। তো এই যে চলো ফুচকা চলে এসেছে। আর এই যে এই মিষ্টির দোকান থেকে ঠাকুরের জন্য মিষ্টি নিয়ে চলে এসেছিলাম। এই যে দেখো ফুল নিয়ে এসেছি, ফুলগুলো একটু গুছিয়ে রাখছি। আর আরেকটা জিনিস এনেছি কি বলো তো, সামনেই যেহেতু দোল, তো ঠাকুরকে তো আবির দিতেই হবে। তো আমি আবিরটা এখন নিয়ে চলে এসেছি আজকেই, কারণ এরপরে আমার কালকে থেকে তো মোটামুটি ছুটি, কাল বৃহস্পতিবার ছুটি, শুক্র শনি এগুলো পরপর আমার ছুটি, তাই ভাবলাম আমি নিয়ে চলে আসি একেবারে। আর এইদিকে ছিল কলা, মানে ঘটে তো কলা দিতেই লাগে, আর তার সঙ্গে এই যে মিষ্টি, সমস্ত কিছু আজকে পুজোর বাজার করে নিয়ে চলে এসেছি।
বন্ধুরা, বাড়ি ফিরে এসে কিছু কাজকর্ম ছিল যেগুলো কমপ্লিট করে নিয়েছিলাম। আর তারপরে এখন যে কাজটা বাকি রয়েছে সেটা হচ্ছে এই যে দেখো এত জামা কাপড় কেচেছিলাম সেগুলো সব তো শুকোয়নি, মানে মেলারই তো জায়গা পাইনি। যেগুলো শুকিয়েছে সেগুলো এখন ভাঁজ করতে হবে, কারণ এগুলো তো না হলে অগোছালো হয়ে পড়ে আছে। চলো এগুলো এখন ভাঁজ করে নিই।
আবার জানো তো জামা কাপড় কাচলেই তো হলো না, এখন ইস্ত্রি করার অনেক কিছু জমে গেছে, তো একদিন আয়রন করতে হবে এগুলো।
আমার ডিনার কমপ্লিট হয়ে গেছে, আর স্কিন কেয়ারও কমপ্লিট। এখন শুয়ে পড়বো। আজকের মতো সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে দেখা হচ্ছে, সবাইকে টাটা।